প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা কবিতা মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা এই কবিতাটি। এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের এই পর্বে। খুবই সহজ ভাষায় আজকের পর্ব আলোচনা করব এই কবিতাটি নিয়ে। তো দেখো, প্রথমে কবি মৃদুল দাশগুপ্ত। দেখো, কবি মৃদুল দাশগুপ্তের সম্পর্কে প্রথমে আমরা কিছুটা অংশ জেনে নেব, তারপর বাকিটা আমরা আলোচনা করব। যেমন দেখো, কবি মৃদুল দাশগুপ্তের জন্ম 1955 খ্রিস্টাব্দে। তিনি হুগলি জেলার শ্রীরামপুরে জন্মগ্রহণ করেন। লেখাপড়া করেছেন উত্তরপাড়া কলেজে। বিষয় ছিল জীববিজ্ঞান। প্রথম কাব্যগ্রন্থ তার জলপাই কাঠের এসরাজ, এবং এছাড়া যে অন্যান্য কাব্যগ্রন্থগুলি রয়েছে তা হলো এভাবে কাঁদে না, গোপনে হিংসার কথা বলি, সূর্যাস্তে নির্মিত গৃহ ইত্যাদি। এছাড়া ছোটদের জন্য ছড়ার বইও যেমন লিখেছেন যে ঝিকিমিকি ঝিরঝি ঝিরি, ছড়া 50, আমপাতা জামপাতা, এগুলো হচ্ছে ছোটদের জন্য ছড়ার বই। তার প্রবন্ধ গ্রন্থ রয়েছে কবিতা সহায়। আর তিনি বর্তমানে সাংবাদিকতার সঙ্গে কিন্তু যুক্ত। এবারে এই কবিতার প্রত্যেকটা লাইন ধরে আলোচনা করছি। রয়েছে রং ছড়িয়ে খুশখেয়ালে আমি যখন চিত্র আঁকি, তিনটে শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় চড়ুই পাখি। তার মানে এখানে বলছে খেয়াল খুশিতে কবি যখন রং ছড়িয়ে খুশ খেয়ালে মানে এক মনে আমি যখন চিত্র আঁকি মানে ছবি আঁকি, এই আমি বলতে কিন্তু কবি মৃদুল দাশগুপ্তের কথা বলা হয়েছে। সে যখন ছবি আঁকে তখন তিনটে শালিক ঝগড়া থামায় এবং ঠিক সেই সময় অবাক তাকায় চড়ুই পাখি এবং চড়ুই পাখি অবাক হয়ে তাকিয়ে থাকে। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়। মৎস্য মানে কি? মৎস্য মানে কিন্তু মাছ। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়, তার মানে মাছরাঙা পাখি মাছ ধরা ভুলে গিয়ে, এই যে মাছরাঙা পাখি মাছ ধরা ভুলে গিয়ে কি করছে, তার যে নীল রং, অর্থাৎ দেখবে মাছরাঙা পাখি দেখতে নীল রঙের, সেই নীল রং যেন ধার দিতে চায়। ঠিক আছে। প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়। প্রজাপতির ঝাঁক কি চাইছে? বারবার চায় যে তাদের যেন ছবিতে রাখা হয়, অর্থাৎ তাদের রাখি আমার আঁকাই। আমার কিন্তু কবির কথা বলা হয়েছে, কারণ তিনি যে ছবি আঁকছেন সেই ছবির মধ্যে যেন প্রজাপতিরকে রাখা হয়।
গর্ত থেকে ইঁদুর সেটাও পিট পিটে চোখে দেখছে চেয়ে, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। মানে গর্ত থেকে ইঁদুর কিন্তু পিট পিট চোখ করে চেয়ে আছে বা দেখছে বা তাকিয়ে আছে। আজ দুপুরে কবিকে পেয়ে সেই রং তুলিরা, কারণ কবি কিন্তু ছবি আঁকতে বসেছেন, তাই সেই রং তুলিরা সেই কবিকে পেয়ে খুবই খুশি হয়েছে। তাই বলছে বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। তাহলে কোন সময়? দুপুরের কথা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ দুপুরে কবিকে পেয়ে রং তুলিরা কিন্তু খুব খুশি হয়েছে বা বেজায় খুশি হয়েছে। পরে দেখো রয়েছে, ওই যে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় যখন পুরু, বাতাস ঈষৎ কাঁপন দিতেই আমার ছড়া লেখার শুরু। তাহলে ওই যে মাঠে, তার মানে কি বলছে, মানে যখন মাঠে চাঁদের দুধের স্বর পুরু হয়ে জমাট বাঁধে তখন কি হয়, বাতাস ঈষৎ, ঈষৎ মানে কি, ঈষৎ মানে অল্প বা বলতে পারো কিঞ্চিত, ঠিক আছে। সেই ঈষৎ কাঁপন দিতেই, কাঁপন দিতেই কি হয়, কাঁপন মানে কম্পন বা স্পন্দন, সেই কাঁপন দিতেই কিন্তু আমার অর্থাৎ কবির ছড়া লেখা শুরু হয়। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে, অ লিখছে আ লিখছে দশজনা কি বকুল গাছে। তার মানে আবার যেন সেই তারার মালারা খুবই গোপনে তার কাছে নামছে এবং তারা বকুল গাছে, কোন গাছের কথা বলা হচ্ছে, বকুল গাছে, সেই যে 10 জোনাকি অর্থাৎ সেই জোনাকিরা বকুল গাছে কি লিখছে, অ লিখছে, আবার আ ও লিখছে, ঠিক আছে। এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া। মানে এই যে ছড়া, এই ছড়াই কিন্তু কবির কাছে আনন্দের এবং পদক পাওয়ার মতো বিষয় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাই এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক। এই পুলক মানে কি? পুলক মানে কিন্তু আনন্দ। এবং এখানে এই যে সেই তো আমার পদক পাওয়া, এই পদক বলতে কিন্তু এখানে কণ্ঠভূষণ বা লকেটকে বোঝানো হয়েছে, ঠিক আছে। আর পরম মানে চরম বা অত্যন্ত আনন্দের বিষয়, ঠিক আছে। তাহলে দেখো তোমাদের এই কবিতাটা নিয়ে আমি আলোচনা করলাম। পরবর্তীতে এই কবিতার যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং বলে দেব কোন প্রশ্নগুলো এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধুরা, পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রেখো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।